যদি আমি আপনাদের বলি একটা তিতা পাতা খেয়ে আপনার স্কিন, লিভার, ইমিউনিটি, সুগার এবং ইনফেকশন 5টি আলাদা আলাদা সমস্যা একসাথে ঠিক করতে পারে, এটা কি আপনারা মানবেন? বন্ধুরা, নিমের যে পাতা আসছে এটার কথা শুনে আপনাদের মাথায় কি প্রশ্নটা আসে? আমি এতদিন একটা জিনিস খুব ভালোভাবে খেয়াল করছি, সাধারণত মানুষ নিমের পাতাকে স্কিন রেমেডি হিসেবে আন্ডার এস্টিমেট করে থাকে। তারা শুধু চিন্তা করে, আরে এটা দিয়ে শুধু স্কিনের চিকিৎসা করা হয়। আয়ুর্বেদ থেকে শুরু করে মডার্ন সায়েন্স নিম পাতাকে ব্রড স্পেকট্রাম মেডিসিনাল প্লান্ট বলে মানা হয়ে থাকে, যার মানে একটি হার্ব থেকে bacteria, fungus, virus, inflammation, sugar imbalance, liver stress, dandruff, acne, এই সকল সমস্যার সমাধান আপনি এখান থেকে পেয়ে যাবেন। আজকে নিম পাতার এমন কিছু আশ্চর্যজনক উপকারিতা বলবো যা শুনলে আপনারা চমকে যাবেন। আজকে আমি বলবো ডিটেলসের সাথে, যা আপনারা অনেক মানুষই জানেন না। তা চলুন শুরু করা যাক আজকে নিমের সম্পর্কে সম্পূর্ণ এবং ডিটেলস আকারে। বন্ধুরা, নিমের আয়ুর্বেদিক নাম হচ্ছে নিম্বা। চরক সংহিতাতে মাইক্রোবসকে শেষ করার জন্য, স্কিন ডিসঅর্ডারকে ঠিক করার জন্য এই ওষুধের কথা বলা হয়েছে। আর সায়েন্সও এটা মেনে থাকে, নিম পাতার মাধ্যমে অ্যাকনি, ব্যাকটেরিয়া এবং আলাদা আলাদা ভাইরাস, ইভেন ফাঙ্গাসকেও থামিয়ে দেয়। আপনি নোটিশ করেছেন কখনো কখনো আপনার স্কিন ছোট ছোট পিম্পলস, র্যাশেস কিংবা ঘামাচির মতো অ্যালার্জি ফিল মনে হয়, আর এটা হতেই মানুষ দ্রুত আকারে যে অ্যান্টিবায়োটিক এবং বিভিন্ন রকম ক্রিম ব্যবহার করতে শুরু করে। এতে কি হয়, এগুলো ব্যবহার করে প্রবলেম তো দেবে যায়, কিন্তু গোড়ার থেকে শেষ হয় না। কিন্তু আপনি যখন এই নিম পাতা ইউজ করবেন তখন আপনার রুট লেভেল থেকে এটা কাজ করবে, আর এর সাথে আপনার অ্যাকনি তো শেষ হবেই হবে, সাথে সাথে দুইবার হওয়ার চান্সও থাকবে না। স্কিন অ্যালার্জি এবং ইনফেকশন কমে তো যাই, এবং ড্যান্ড্রফ থেকেও অনেক বেশি আরাম পাবেন। শরীরে কোথাও চোট লাগলো বা কেটে গেলে আপনি অনেক উপকার পাবেন। বন্ধুরা, বেশিরভাগ মানুষ নিমের এইটুক উপকার সম্পর্কেই জানে। এতক্ষণ আমি যতটুকু আপনাদের জানালাম মানে স্কিন রিলেটেড, কিন্তু সত্য এটাই, নিম শুধু স্কিনের জন্যই না, এছাড়াও আরো অনেক বড় বড় অসুখের জন্য আপনি ভালো উপকার করে থাকে। আপনি লক্ষ্য করে দেখেছেন কিছু মানুষের জয়েন্ট পেন হয়ে থাকে প্রতিদিন, কখনো হাঁটুতে ব্যথা, কখনো কোমরে ব্যথা, কখনো সারা শরীরে ব্যথা হয়, কখনো কাঁধে ব্যথা হয়, কখনো ফুলে যায়, কখনো কখনো রেডনেস ভাব চলে আসে এবং গরম হয়ে যায়, কখনো কখনো মানুষের ফ্যাটি লিভার হয়ে যায়। এছাড়া অনেক সময় সুগারের প্রবলেমও হয়ে থাকে। আর এই সব রোগের এর বেসিক কজেসটা কি? আর এই বেসিক কজেসই হচ্ছে internal inflammation. Neem inflammatory markers এবং প্রোস্টাগ্ল্যান্ডিনসকেও ভালো করে। এর ফলে আর্থারাইটিসের প্রবলেম থাকলে সেখানে সুজনটা কম হয়ে যায় এবং ইনফ্লেমেশনও কমে যায়।
ক্রনিক স্কিন ইনফ্ল্যামেশনে আরাম পাওয়া যায়, আর মেটাবলিক ইনফ্ল্যামেশন আছে সেটাও কম হয়ে যায়। ডায়াবেটিক্স এবং ফ্যাটি লিভারের মতো রোগ রিস্ক কমে যায়। বন্ধুরা, নিমের একটা খুবই ইন্টারেস্টিং উপকারিতা আছে, হয়তো আপনারা কখনো ওইদিকে মনোযোগ দেননি, আর তা হলো ব্লাড সুগার রেগুলেশন। আয়ুর্বেদে ডায়াবেটিসকে প্রাইমারি ক্যাটাগরিতে রাখা হয়েছে। ওখানে এটার যে ট্রিটমেন্ট সেটা নিমের নাম ক্লিয়ারভাবে লেখা আছে। আর সায়েন্সের নজরে যদি আমরা দেখে থাকি, নিম ফাস্টিং ব্লাড সুগারকে ন্যাচারালি কম করে থাকে, গ্লুকোজের টলারেন্সকে ইমপ্রুভ করে থাকে, আর অক্সিডেটিভ স্ট্রেসকে কম করে থাকে। বন্ধুরা, একটা কথা সবসময় মনে রাখবেন, আমার কথাটি শুনে আপনারা মিসগাইড হয়ে যাবেন না, কারণ নিম মেডিসিনের রিপ্লেসমেন্ট না, এটা একটা সাপোর্টিভ হার্ব হয়ে থাকে। এটা আপনার এক্সিস্টিং ট্রিটমেন্টের সাথে এটা মিলে মেটাবলিজমকে স্ট্রং করে থাকে। 4 নাম্বার উপকারিতা হচ্ছে লিভারকে ডিটক্স করে থাকে। জি হ্যাঁ, নিম একটি খুব ভালো লিভার ডিটক্সিফায়ার হয়ে থাকে। সাধারণত লিভারকে প্রোটেক্ট করার জন্য অনেক রকম হার্ব আপনি পাবেন, এগুলো যদি নাম নিতে শুরু করি 1 ঘন্টা লেগে যাবে, কিন্তু নিমের কথা যদি বলে থাকি, এটা খুবই সস্তা এবং ইফেক্টিভ। আয়ুর্বেদে এটাকে আমানাশক বলা হয়েছে, কারণ এটা শরীরের মধ্যে জমা ওয়েস্টকে এটা ক্লিয়ার করার কাজ করে থাকে। এটা শরীরে জমা হওয়া কেমিক্যাল এবং অ্যালকোহল, বিশেষ করে লিভার স্ট্রেসকে কম করে থাকে, লিভার এনজাইমকে স্টেবিলাইজ করে থাকে এবং টক্সিনের লোডকেও কমিয়ে থাকে। আপনারা যদি প্রতিদিন অয়েলি ফুড বেশি খেয়ে থাকেন এবং যদি আপনাদের ডাইজেশন উইক থাকে, লিভার দুর্বল হওয়ার জন্য সারাদিন যদি আপনি ক্লান্ত ফিল করেন, এই নিম পাতা এই সকল প্রবলেম আপনার দূর করে থাকে, শুধু এই ছোট্ট একটা পাতা। বন্ধুরা, 5 নাম্বার উপকারিতা আপনারা তো সবাই জানেন, ওরাল আর ডেন্টাল হেলথের জন্য অনেক বেশি অ্যাড আপনি দেখে থাকবেন। নিমকে দাঁতের বরদান বলা হয়ে থাকে। বন্ধুরা, নিমের দাঁতের মাজন আজকে থেকে চালু হয়নি, এটা 1000 বছর আগের থেকেই চালু ছিল। এখনো অনেক চলন আসে, বিশেষ করে শহরে না, গ্রামের মানুষদের মধ্যে দেখবেন এই দাঁতন এখনো ব্যবহার করে থাকে। ইনফ্যাক্ট অনেক রিসার্চে বলা হয়েছে নিমের দাঁতন মুখের ব্যাকটেরিয়াকে কম করে থাকে, দাঁতের প্লাককেও কম করে থাকে, প্লাক ইনফ্লেমেশনকে কম করে, জিঞ্জিভাইটিক ইনফ্লেমেশনকেও কম করে থাকে এবং মুখের মধ্যে ব্যাকটেরিয়াগুলোকেও কম করে থাকে। ইনফ্যাক্ট যেসব লোকেরা মুখে গাম ব্লিডিং এর জন্য দুশ্চিন্তায় থাকে, যাদের মাড়ি থেকে, দাঁতের মাড়ি থেকে ব্লাড আসতে থাকে, তাদের জন্য নিম একটা ন্যাচারাল সলিউশন হয়ে থাকে। এটা দাঁতের মাংসপেশিকে শক্ত করবে, দাঁতের গোড়া মজবুত করবে, দাঁতের মাড়ি থেকে যে বাজে দুর্গন্ধ ব্লাড আসে সেগুলোকেও বন্ধ করে। এই জন্য দাঁতের ব্যথা, ফোলা ভাব, ব্লিডিং এবং দুর্গন্ধ নিঃশ্বাস এগুলোকে কমিয়ে দেয়। নিম পেটের মধ্যে বিভিন্ন রোগ জীবাণুকেও মেরে দেয়, হার্মফুল গাট ব্যাকটেরিয়াকেও ক্লিয়ার করে।
ডাইজেশনে যে কফ জমা থাকে সেগুলোকেও ক্লিয়ার করে, আর ব্লোটিং, হ্যাভিনেস, মাইক্রোবিয়ালস ইমব্যালেন্সকেও ঠিক করে থাকে। এতে কি হয়, আপনার ওভারঅল গাট ডাইজেস্টিভ হেলথকে ইমপ্রুভ করে থাকে। 7 নম্বর উপকার হলো বন্ধুরা আপনার চুলের জন্য। বন্ধুরা, নিমের তেল অথবা নিমের পাতার পেস্ট স্ক্যাল্পের জন্য খুবই উপকারিতা হয়ে থাকে। এটা ড্যান্ড্রফকে কমিয়ে রাখে, ফাঙ্গাল ইনফেকশনকে কন্ট্রোল করে, এটা আপনার চুলের মধ্যে চুলকানি হয় সেটাকেও কম করে থাকে। অনেকে বলে নিমের পাতা ব্যবহার করলে হেয়ার রিগ্রোথ হয়, মানে যে চুল পড়ে গেছে সেটা আবার ফিরে আসে। কিন্তু আমার অভিজ্ঞতা থেকে জানা আছে যে এটা কোনোদিন হয় না, কিন্তু এটা ঠিক আপনার স্ক্যাল্পের হেলথ অনেক ইমপ্রুভ হয়। তবে সত্য, চুলের স্বাস্থ্য ভালো থাকে। নিম আপনার ইমিউনিটিকেও বাড়িয়ে থাকে, যার মানে আপনি রোগের সাথে লড়াই করার শক্তি বাড়িয়ে দেয়। আপনি অনেক সময় নোটিশ করে দেখেছেন, যারা নিমের রস বা পাতা খেয়ে থাকে তাদের সিজনাল ইনফেকশন থেকে ভালো থাকে, যেমন সর্দি, কাশি, ভাইরাল সিজনাল ইনফেকশন বা আপনার জ্বর, এগুলো থেকে সে ভালো থাকে। এটা কোনো কোইন্সিডেন্টও না, এটা কোনো টুটকাও না। সায়েন্স বলে নিমের পাতা খেলে ছোট্ট ছোট্ট অসুখগুলো আপনা আপনি ভালো হয়ে যায়, অথবা অনেক সময় কোনো অসুখই হয় না। যাদের ইমিউনিটি কম আছে তারা অবশ্যই নিমের পাতা খাবেন। বন্ধুরা, এখন প্রশ্ন আসবে নিমের পাতা আমরা কিভাবে খাবো? অনেক মানুষ এটাই ভুল করে বসে, হয়তো অনেক সময় বেশি করে খেয়ে ফেলে অথবা ভুল করে এটা ব্যবহার শুরু করে। আমি আজকে আপনাদের সিম্পল ভাবে এটা শিখাবো, নিমের পাতা কতটুকু এবং কিভাবে খাবেন। যদি আপনারা ফ্রেশ নিমের পাতা খান তো 2 থেকে 3টি পাতা প্রতিদিন খাওয়ার প্র্যাকটিস করবেন। প্রতিদিন সকালবেলা খালি পেটে 2 থেকে 3টি ফ্রেশ পাতা চিবিয়ে চিবিয়ে খাবেন, কিংবা সকালে সময় না পেলে আফটারনুনও আপনি খেতে পারবেন। এতে কি হয়, আপনার লিভার ক্লিন হয়ে থাকবে, আপনার স্কিন গ্লো করতে শুরু করবে এবং এর সাথে সাথে ডাইজেশন ইমপ্রুভ হতে শুরু করবে। ব্যাস, নিম গাছ থেকে 2 থেকে 3টা পাতা আপনি ছিঁড়ে নেবেন। এটা প্রথমে ভালো করে পরিষ্কার করে নিন, ধুয়ে নিয়ে এই পাতাটা চিবিয়ে চিবিয়ে গিলে খেয়ে ফেলুন। চাইলে এর সাথে কিছু হালকা পরিমাণ জল খেতে পারেন, আর যদি কুসুম গরম জল হয় আরও বেশি উপকার হবে। আর যদি আপনি নিমের পাউডার ব্যবহার করতে চান তো তখন আপনাকে 2 থেকে 3 গ্রামই নিতে হবে, তার মানে হাফ চা চামচ বা তার চেয়েও কম। অনেক লোক ভেবে থাকে যে নিমের পাতা যদি বেশি বেশি খেয়ে থাকি তার বেশি উপকার হবে, আসলে তা না বন্ধুরা, এটা একটা পাওয়ারফুল ডিটক্স হার্ব হয়ে থাকে। অধিক পরিমাণ খেলে আমাদের উল্টা ড্রাইনেস হতে পারে।
তাই অবশ্যই 2 থেকে 3 গ্রাম আপনার জন্য যথেষ্ট। তা এটা অবশ্যই সকালবেলা খালি পেট অথবা রাত্রে শোয়ার আগে আপনি এটা খেতে পারেন, হয় ঠান্ডা জলের সাথে, না হলে কুসুম গরম জলের সাথে, আর না হয় মধুর সাথে আপনি মিশিয়ে খেতে পারেন। আর যদি আপনার অনেক তিতা লেগে থাকে তাহলে অবশ্যই আপনি মধুর সাথে মিশিয়ে খেতে পারেন। আপনি যদি নিমের ক্যাপসুল খাওয়ার জন্য প্রিফার মনে করে থাকেন, আপনি 300 মিলিগ্রাম থেকে 500 মিলিগ্রাম পর্যন্ত সাপ্লিমেন্ট আপনি এটা গ্রহণ করতে পারেন। এই নিমের ক্যাপসুল প্রতিদিন আপনি ব্রেকফাস্টের পরেই একটা করে খেতে পারেন এবং একটা করে খাওয়াই বেস্ট হবে। আপনি খাওয়ার পরে অবশ্যই এক গ্লাস পানি খেতে পারেন। যদি আপনার অ্যাসিডিটির মাত্রা অনেক বেশি হয়ে থাকে তাহলে আপনি খালি পেটে অবশ্যই খাবেন না, অবশ্যই খাওয়ার পরেই খাবেন। নিমের তেলের কথা যদি বলে থাকি তাহলে নিমের তেল আপনি এক্সটার্নাল যে বাহ্যিক ব্যবহারের জন্য এটা ভালো হয়ে থাকে এবং ড্যান্ড্রাফের উপরে এবং ফাঙ্গাল ইনফেকশনের জন্য এটা ভালো হয়ে থাকে, একনিতে ভালো উপকার করে থাকে এবং খুব ভালো একটা Result দিয়ে থাকে। আর যদি আপনার পিম্পল থাকে তাহলে কটন বাডের সাহায্যে আপনি এটাকে যেখানে যেখানে পিম্পল আছে ওই জায়গায় জায়গায় লাগাতে পারেন। আর যদি ড্যান্ড্রাফ থাকে তাহলে কোকোনাট অয়েলের সাথে মিশিয়ে এটা রাত্রে লাগিয়ে শুয়ে পড়বেন। আর যদি চান তো আপনি স্নান করার আগেও এটা লাগিয়ে স্নান করতে পারেন আধা ঘন্টা আগে। আর যদি ফাঙ্গাল ইনফেকশন হয় তাহলে আপনি সেই জায়গায় ডিরেক্টলি এটা লাগিয়ে ব্যবহার করতে পারেন। বন্ধুরা, নিমকে অনেক সিম্পল হার্ব মনে হতে পারে, এটা এক্সট্রা অর্ডিনারি হয়ে থাকে। আর যদি আপনি নিমের পাতা সঠিকভাবে ব্যবহার করে না থাকেন, এই ভিডিও দেখে আপনি অবশ্যই সঠিকভাবে ব্যবহার করতে শিখে গেলেন। আমি আপনাদেরকে রিকমেন্ড করব, আপনারা অবশ্যই অবশ্যই এটা ট্রাই করে দেখুন কয়েকদিন, আপনাদের খুবই উপকার হবে। এটা বলে আপনার স্কিন, আপনার লিভার, আপনার মেটাবলিজম, আপনার ইমিউনিটি, সমস্ত জায়গায় আপনার ইমপ্রুভমেন্ট হবে। আপনাদের মধ্যে কতজন মানুষ প্রতিদিন রুটিনে এটা ব্যবহার করছেন আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। ভিডিও শেষে বলবো, আমার সমস্ত নতুন বন্ধুরা ভালো থাকবেন, সুখে থাকবেন এবং শান্তি থাকবেন এবং এই ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন বেশি বেশি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন নতুন বন্ধুরা এবং পুরাতন বন্ধুদের অশেষ ধন্যবাদ ও শুভেচ্ছা।